জানেন তো, এই বাংলার বুকে এমন একটা মন্দির আছে যেখানে লাখো মানুষ হাঁটতে হাঁটতে যায় 35 কিলোমিটার পথ পায়ে হেঁটে, শুধু বাবার এক ঝলক দর্শনের আশায়। এই মন্দির শুধু একটা প্রাচীন স্থাপনা নয়, একটা বিশ্বাস, একটা কৃপা আর একটা আশ্রয়। চলুন আজ জানি তারকেশ্বর বাবার সেই অলৌকিক ইতিহাস, যা শুনলে আপনি চমকে যাবেন, চোখে জল আসবে আর ভক্তিতে মাথা নুয়ে। ShrabanMas এলেই শুরু হয় বালকদের যাত্রা। শেওড়াফুলি কিংবা বৈদ্যবাটি স্টেশন থেকে শুরু হয় 35 কিলোমিটার লম্বা হাঁটা। কাঁধে কাবার, হাতে গঙ্গাজল, মুখে বোলবোম ধ্বনি। এ পথ শুধু হাঁটা নয়, এ এক যাত্রা, বাবা তারকেশ্বরের কৃপা পাওয়ার জন্য আত্মসমর্পণ। ছোট থেকে বড়, নারী থেকে বৃদ্ধ, সবাই আসেন এই সফরে। কারো সন্তানের আশায়, কারো চাকরি প্রার্থনায়, কারো জীবনের শান্তির খোঁজায়। একটা সময়ে এই জায়গা ছিল গভীর জঙ্গল আর চারণভূমি। এক রাখাল ছেলে তার গরু চড়াতে আসতো। দিনের শেষে সে খেয়াল করে প্রতিদিন একটা গরুর দুধ কমে যাচ্ছে। সে একদিন আড়াল থেকে দেখে গরুটা এক খেজুর গাছের নিচে দাঁড়িয়ে নিজের দুধ ঢালছে মাটিতে। ছেলেটা ভয় পায়, খবর দেয় গ্রামে। গ্রামবাসীরা খুঁড়ে দেখে মাটির নিচে আছে এক শক্তিশালী শিবলিঙ্গ। সেই দিন থেকে শুরু হয় বাবা তারকেশ্বরের মহাত্মা। 1743 সালে রাজা রূপনারায়ণ রায় স্বপ্নে দেখেন Mahadev তাকে ডেকে বলছেন, আমি এই স্থানে আছি, আমাকে প্রতিষ্ঠা করো। রাজা এসে খোঁজ করেন এবং খেজুর গাছের নিচে পাথরের লিঙ্গ পেয়ে মন্দির নির্মাণ শুরু করেন। এই মন্দির বাংলার স্থাপত্য রীতিতে তৈরি, কিন্তু অন্তর্জগতে লুকিয়ে আছে তন্ত্রশক্তি ও সাধনাময় ইতিহাস। শুধু রাজা নয়, তপস্বীরাও বলতেন এই স্থানে Mahadev তারক রূপে বিরাজ করেন, যিনি মোক্ষদাতা, জীবন উদ্ধারকারী। অনেকের মতে এই শিবলিঙ্গ স্বয়ংস্থ, অর্থাৎ নিজের থেকে উদ্ভূত। লোকেরা বলেন শিব এখানে রুদ্ররূপে বিরাজ করে, আর যার ইচ্ছাশক্তি যত দৃঢ় তার উপর কৃপাও তত প্রবল। এখানে বহু মানুষ মানত করে সন্তান, স্বাস্থ্য, চাকরি, ভালোবাসা, আর বাবা তার নিঃশব্দ আশীর্বাদে পূর্ণ করেন সব। এমনও শোনা যায়, রাতে যখন মন্দির বন্ধ হয়ে যায় তখন ভেতর থেকে ধূপের গন্ধ আর মৃদু সঙ্গীত শোনা যায়, যেন বাবার পুজো নিজের ঈশ্বরই করছেন। মন্দিরের নিচে আছে গোপন গুহা, যাকে বলা হয় গুহস্থান। এখানে নাকি একসময় সাধারণত ছিলেন এক যোগী, যার শক্তিতে আজও সম্পৃক্ত এই জায়গা। মন্দিরের পাথর, দরজা আর অভ্যন্তরের নিস্তব্ধতা, সবই এক অলৌকিক অভিজ্ঞতা। বাইরে ভিড় হলেও ভিতরে গেলেও মন একেবারে স্থির হয়ে যায়। তারকেশ্বর শুধু একটা স্থান নয়, একটা আস্থা। যখন জীবনে সব কিছু হারিয়ে যায়, তখন মানুষ এসে বলে, বাবা তুমি অন্তত শোনো, আর বাবা শোনেন। তাই প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে এই মন্দিরে। যেখানে আশা ফুরায়, বিশ্বাস সেখানে শুরু হয়। তারকেশ্বর তাই শুধু ইতিহাস নয়, এটা চেতনা গাথা এক অলৌকিক নাম। এই ছিল TarakeswarMandir এর এক অদ্ভুত অমিল অলৌকিক কাহিনী। আপনি যদি কখনো শ্রাবণ মাসে যান, শুধু দর্শন নয়, অনুভব করে আসবেন বাবার উপস্থিতি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। The Bardhaman Explorer আপনাদের জন্য তুলে আনবে বাংলার আরও ইতিহাস, লোককথা আর গর্বের গল্প।